বাড়ির প্রতিটি গৃহিণীকেই প্রতিদিনই বাড়ির কিচেনের কাজকর্মগুলো করে নিতে হয়, আর সেই কাজকর্মগুলো যদি একটু টিপস অ্যান্ড tricks ফলো করে করা হয় তাহলে খুব সহজ সরলভাবেই কিন্তু করে নেওয়া যায়। আমি কিন্তু খুব সহজ সরলভাবে এবং অল্প সময়ের মধ্যে আমার কাজগুলো করে নিই, যেহেতু আমি টিপসগুলো ফলো করি। তা আমি যে টিপসগুলো ফলো করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। আজকেও তার ভিন্ন নয়, আজকেও আমি নিয়ে চলে এসেছি অনেকগুলো টিপস অ্যান্ড tricks. আশা করছি এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো তোমাদের খুবই কাজে দেবে। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো pkmaagicfoodfactoryতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রথম ট্রিক। বাচ্চাদের অনেক সময় এই বড় বড় ট্যাবলেটগুলো খাওয়াতে হয়, কিন্তু বাচ্চা বলে কথা, এই বড় ট্যাবলেট তো আর তারা খেতে পারবে না, তাদেরকে একটু এগুলো ভেঙে বা গলিয়ে দিতে হয়। কিন্তু যখন আমরা কোনো কিছুতে ভাঙতে যাই বা গুঁড়ো করতে যাই, এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে যেতে পারে। তো আজকে একটা ছোট্ট ট্রিক, একটা চামচের উপরে ট্যাবলেট রেখে আর একটা চামচ দিয়ে এইভাবে যদি একটু প্রেস করে দিই তাহলে খুব সহজেই ট্যাবলেট গুঁড়ো হয়ে যাচ্ছে। দেখো কত সহজে গুঁড়ো হয়ে গেল, আর এদিকে ওদিকে ছড়িয়েও পড়েনি। ট্রিকটি যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। নতুন বইয়ের উপরে মলাট লাগাবার পরে বা কভার লাগাবার পরে বইয়ের উপরে কিন্তু অনেক কিছু লিখতে হয়, কোন ক্লাসে পড়ে বা নাম কি, কোন বই, সেকশান, সব কিছু লিখতে হয়, তাই তো? এবার এই লেখাটা কিন্তু আমরা মার্কার দিয়ে লিখে থাকি। আর লিখতে গিয়ে যদি কোনো সময় ভুলবশত কোনো স্পেলিং মিস্টেক হয়ে যায় তাহলে সেটা আবার মিটাতে হয়। তো সেটা কি করে মিটানো যাবে এটা নিয়ে মাথা ব্যথা করলে আর চলবে না, খুব সহজেই কিন্তু এটা মিটানো যাবে। আর কিভাবে মিটানো যাচ্ছে চলো আমি দেখাচ্ছি। এখানে আমি তোমাদের আমার চ্যানেলের নাম লিখে দেখাচ্ছি। দেখো এবার আমি এটা মিটিয়েও দেখাচ্ছি। সামান্য একটা ইরেজার দিয়ে এই মার্কারের দাগ দেখো কত সহজে মিটে যাচ্ছে। এখানে আমি তোমাদের সঙ্গে দুটো ট্রিক শেয়ার করব, একটা ইরেজার দিয়ে মিটিয়ে দেখাবো, আরও একটা দেখাবো পারফিউম দিয়ে। বাড়িতে থাকা যে কোনো পারফিউম দিয়ে তোমরা এটা দাগ মিটাতে পারো। দেখো আমি আবারও মার্কার দিয়ে এর উপরে দাগ দিয়ে দিলাম। এবার নিয়ে নিচ্ছি বাড়িতে থাকা পারফিউম, যে কোনো ব্র্যান্ডের পারফিউম হলেই হবে। এখানে স্প্রে করে দিচ্ছি। আর দেখো কত সহজে এই মলাটের উপর থেকে এই মার্কারের দাগটা একেবারে উঠে পরিষ্কার হয়ে যাচ্ছে। এখানে আমি দুটো ট্রিক তোমাদের সঙ্গে শেয়ার করলাম এই দাগ উঠাবার জন্য। তোমাদের যেটা ভালো লাগবে তোমরা ইউজ করতে পারো। চলে আসছি পরবর্তী ট্রিকে।
জুতা যখন পরিষ্কার করা হয়, জুতার লেসটাও আমরা খুলে পরিষ্কার করি। এবার ভরতে গিয়ে অনেক সময় সমস্যা হয়ে যায়, অনেকে হয়তো ভরতে পারেও না, জুতার লেসটা ঠিকঠাকভাবে জুতায় ভরতে পারে না। তো এই জুতার লেস ভরার অনেক ধরনেরই নিয়ম রয়েছে। আমি সবচাইতে আজকে একটা সোজা নিয়ম তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার হাতের দিকে দেখো, আমি হয়তো বলে অতটা বোঝাতে পারবো না, আমার হাতের দিকে একটু দেখো তাহলেই বুঝতে পারবে আমি কত সহজে আর কত সরল এবং সহজ পদ্ধতি এখানে অবলম্বন করে সুতা মানে ফিতাটা আমি ভরে দিচ্ছি আর কি জুতার মধ্যে। এটা যে কেউ একবার দেখলে খুব সহজেই পেরে যাবে। আর কত সুন্দর লাগছে দেখতে, ডিজাইনটাও একটা খুব সুন্দর ডিজাইন তৈরি হয়েছে দেখো জুতার উপরে, দেখেও ভালো লাগছে। এই ট্রিকটা তোমরা নিজেদের জুতার ফিতা ভরার সময় ইউজ করতে পারো। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই সাদা জুতা পরতে গিয়ে একবার দুবার পরলেই কিন্তু অনেক সময় ময়লা হয়ে যায়, আর হঠাৎ করে যদি পরার প্রয়োজন পড়ে আর পরিষ্কার করার সময় না থাকে, তাহলে তোমরা এইভাবে যে কোনো ট্যালকম পাউডার দিয়ে দিতে পারো, আর একটু ব্রাশ দিয়ে ঘষে দিলেই আবার আগের মতো চকচকে ধপধপে হয়ে যাবে। আর দেখো আমি একটু পাউডার দিয়ে এইভাবে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার দেখো কত সুন্দর হয়েছে, কোনো রকম দাগ বা কালো রং বোঝাই যায় না যে এটা ময়লা ছিল কি দাগ লেগেছিল। এবার আমি আগের অন্য আর একটা জুতা দেখাচ্ছি। দেখো এর একটা জুতা আমি পরিষ্কার করেছি আর একটা পরিষ্কার করিনি। যেটা করেছি সেটা দেখো চকচকে, আর যেটা করিনি সেটা নোংরা এখনও লেগে আছে। চলে আসছি পরবর্তী ট্রিকে। চিরুনিগুলো আমরা প্রতিদিনই ইউজ করে থাকি, কিন্তু ইউজ করতে করতে এমন পর্যায়ে হয় যে 2-3 দিন পরে পরে এটা পরিষ্কার করা উচিত। এটা থেকে একটা বাজে স্মেলও আসে আর কিছু ময়লাও জমে যায়। তো যদি জল দিয়ে পরিষ্কার না করতে চাও বা সময় না থাকে, তাহলে এই ধরনের ট্যালকম পাউডার দিয়ে উপরে একটু ব্রাশ করলেই চিরুনি একেবারে পরিষ্কার হয়ে যাবে। আমি ট্যালকম পাউডার দিয়ে এখানে আমি ব্রাশ করছিলাম, কিন্তু এই ব্রাশটা নরম হয়ে যাওয়ার জন্য খুব ভালোভাবে পরিষ্কার হচ্ছিল না, তাই একটা পুরানো টুথপেস্ট মানে টুথব্রাশ নিয়ে নিয়েছি আর কি, আর এটা দিয়েই আমি পরিষ্কার করছি। আর খুব সহজেই এর ভিতরে জমে থাকা ময়লাগুলো বেরিয়ে আসছে। দেখো কতটা ময়লা জমা হয়েছে। এইভাবে তোমরা চিরুনিগুলো শুকনো অবস্থাতেই পরিষ্কার করে নিতে পারবে। ট্রিকটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। কাপড়ের উপরে যদি তেলের দাগ লেগে যায় তাহলে কোনো রকম জল ছাড়াই সেই দাগ আমরা কি করে উঠাতে পারি সেই ট্রিকটাই তোমাদের সঙ্গে আমি আজকে শেয়ার করছি। তো চলো দেখে নাও। এখানে আমি একটা কাপড়ের উপরে নারকেল তেল দিয়ে দিলাম, একটু বেশি করে তেলটা দিলাম, দেখতেই পাচ্ছ কতটা চপচপ করছে তেলটা। এবার এর উপরে দিয়ে দেব আমি পাউডার, যে কোনো ট্যালকম পাউডার। পাউডারটা একটু বেশি করেই দিচ্ছি, কারণ তেলটাও যেহেতু বেশি করে দিয়েছি পাউডারটাও একটু বেশি করেই আমি দিলাম। এবার এই পাউডার দেওয়ার পরে 10 মিনিট রেস্টে আমি ছেড়ে দেব।
10 মিনিটে যাতে পাউডারটা শুকিয়ে আসে। দেখো 10 মিনিট হয়ে গেছে, পাউডারটা মোটামুটি শুকিয়ে গেছে। এবার এর উপরে আমি দিয়ে দিচ্ছি একটা পেপার, যে কোনো পেপার হলেই হবে। আর তার উপরে দিয়ে দিচ্ছি গরম করে রাখা আয়রন। গরম আয়রন এই পেপারের উপরে দেখো আমি এইভাবে একটু প্রেস করছি, আর দেখো পেপারটা ভিজে গেল, মানে তেলটা সম্পূর্ণভাবে পেপার সোক করে নিয়েছে আর তেলের দাগটা পেপারের উপরে চলে এসছে। তোমরা দেখেই বুঝতে পারছো কতটুকু জায়গাতে আমি তেল দিয়েছিলাম, আর অতটুকু জায়গায় কিন্তু পেপারটাও তেল তেলে ভাব হয়ে গেছে। এবার আয়রনটা সরিয়ে নিয়েছি আর একটু হাত দিয়ে একটু ঘষে ঘষে দেখো আমি পাউডারটা উঠিয়ে দিচ্ছি। আর এই পাউডারটা উঠিয়ে দিচ্ছি, তা দেখতেই পাচ্ছ সেই জায়গাতে আর তেল নেই, শুকিয়ে গেছে। এবার আমি ব্রাশ দিয়ে একটু ঝেড়েও দেখাচ্ছি, দেখো কোনো রকম আর তেলের দাগ বোঝাই যাচ্ছে না। এখানে আমি কোনো জলের ব্যবহার করিনি, অথচ দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে তেলের দাগটা উঠে গেছে। এই ট্রিকটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই ধরনের সিল্কের যে কাপড় বা ওড়নাগুলো থাকে, এগুলো যখন আমরা আয়রন করি, একটু তাপটা যদি বেশি হয়ে যায় তাহলে পুড়ে যায়। তো সেই ভুলটা যাতে না হয় তার জন্য আজকে একটা ছোট্ট ট্রিক। এখানে নিয়ে নিয়েছি অ্যালুমিনিয়াম ফয়েল, আর এই অ্যালুমিনিয়াম ফয়েলে এখানে দিয়ে দেবো আমি আয়রনটা। আয়রনটা এইভাবে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ভালোভাবে মুড়িয়ে দিলাম। তারপরে এটাকে গরম করে এই সিল্কের কাপড় বা ওড়না যাই বলো না কেন, এর উপরে যদি আয়রন করা যায় তাহলে কোনোভাবেই কিন্তু পুড়ে যাবে না। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব কাজে দেবে। যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। আজকে তাহলে এই পর্যন্তই, কালকে আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।